এই যে তাসমিমে তো আমরা কাটছি, আমরাও খাই নাই। এই যে তাসমিমের ফুপি তাসমিমের জন্য কত কিছু নিয়ে আসছে। তাসমিমে কিছু খাইতেছে না, অল্প অল্প একটু আম খাইছে, তাই না তাসমিম? এগুলো সব তাসমিম খাবে। হ্যাঁ, পেয়ারা, পেঁপে, মালটা, এই যে ডাবও খাবা তাসমিম, ঠিক আছে?
এটা কি? এটা কি?
এটা পেঁপে, এই যে এটা লম্বা ডাঁটা, এটা পেঁপে, তুমি খাবা বুঝছো?
লম্বা সুর।
এই যে তাসমিমের শরীর ভালো না, তাসমিমের শরীরটা আজকে একটু ভালো হয়েছে? হ্যাঁ, ভালো হয় নাই? আর কি খাবা বলো? চিপসও তো আনছে তোমার জন্য, দেখবা? তুমি দেখো না চিপস আনছে যে, এই যে অনেকগুলো চিপস ওয়েফার আনছে। কই তুমি? এদিকে আসো। এই না,
আমার চিপস কেমন এটা?
আজকে তাসমিম একটু নাচানাচি করতেছে, এতদিন তাসমিম শুয়ার থেকে উঠতে পারে নাই না। আচ্ছা একটু নাচ দেখাও।
হুম হুম হুম
হয়েছে?
হুম।
অনেকদিন ধরে ঘর মোছা হয় না, এই সপ্তাহ তাসমিম অসুস্থ ছিল, জ্বরের কারণে কোনো কিছু করতে পারি নাই, ওর পিছনে সময় দিয়েছি। আজকে একটু মোছা নিচ্ছি ঘরটা।
আরেকটা খাবে।
না না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার মোবাইলে অনেক আরেকটা
না না না, এটা রাখো, রাখো, চলো।
আরেকটা লাগবে বাবার।
না,
হ্যাঁ হ্যাঁ,
<laughs>
বোতল কেন?
আচ্ছা।
কি করো তাসমীম? তুমি এদিক দিয়ে কেন যাও? কইরা যাবা না পিছলায়া?